আসসালামু আলাইকুম। আমরা এখন সবচেয়ে হাই কোয়ালিটির মিয়াকোর একটি ব্লান্ডার দেখাবো। এটা হচ্ছে কমার্শিয়াল ব্লান্ডার, আর এটা হচ্ছে 2400 ওয়াট থাকবে এবং 3 লিটার জগটা থাকবে 3 লিটারের। আর 9 লেভেল থাকবে, স্পিডের লেভেলটা 9 স্পিড থাকবে, 32,000 RPM, খুব উন্নত মানের। আর আমাদের এর বিস্তারিত বলবে আমাদের সাব্বির ভাই। সাব্বির ভাই যদি একটু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুমে, দোকান নাম্বার 19-20। আমরা এখন যে ব্লেন্ডার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো মিয়াকো ব্র্যান্ডের সবচেয়ে আধুনিক এবং ডিজিটাল কমার্শিয়াল একটি ব্লেন্ডার, যেটার ওয়াট হলো আপনার 2400 ওয়াট। আপনারা কখনোই এর এত ওয়াটের ব্লেন্ডার এর আগে কেউ কখনো দেখেন নাই। আমরা একদম সম্পূর্ণ ডিজিটাল বোর্ড এবং ডিজিটাল ডিসপ্লে এবং RPM হলো খুবই বেশি এবং মানসম্মত একটি ব্লেন্ডার, কমার্শিয়াল ব্লেন্ডার আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আমরা এখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটার নাম হলো digital power blender. Digital power blender, এটা ডিজিটাল বলার কারণ হলো এটা সম্পূর্ণ ডিসপ্লে দেখতে পারতেছেন আপনারা। এটাতে সম্পূর্ণ যে ডিসপ্লে দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। আপনার মোবাইলে আর টিভিতে যেমন ডিসপ্লে থাকে, এটা তো সেম ডিসপ্লে থাকবে। আর অনেক ব্লেন্ডার হবে স্পিড পাবেন আপনি 2, 3, 4, এর বেশি আপনার কখনো কোনো ব্লেন্ডার স্পিড আজ অব্দি কেউ পায়নি বা পাবে না, বা আমার দেখা মতো আমি পাই নাই। কিন্তু এটার স্পিডটা হলো 9 পর্যন্ত। এটার স্পিডটা আপনার 1 থেকে শুরু করে 9 পর্যন্ত এর স্পিড আপনি নিতে পারবেন। আর এটার জগ হলো আপনার 3.5 লিটার জগ। এটার জগটা হলো আপনার 3 লিটার ক্যাপাসিটি, 3 লিটার ক্যাপাসিটি এবং জগটা খুবই মানসম্মত। আপনার হাত থেকে যদি পড়েও যায়, আপনি যদি হাতুড়া দিয়ে বাড়িও দেন, সেক্ষেত্রে আপনার জগটা ভাঙবে না।
এটা আনব্রেকেবল জগ,
আপনার আনব্রেকেবল জগ। আপনি বলতেছেন যে হাতুড়া দিয়ে বাড়ি বাড়লে ভাঙবে না, এর মানে এই না যে আপনার হাতুড়া দিয়ে বাড়ি দিয়ে দেবেন।
আর হাতুড়িতে বাড়ি দিলেও ভাঙবে না, এর মানে এটা বাড়িতে দিবে না, তারপর যদি বাড়ি দেয় তাও ভাঙবে না।
হাতুড়া দিয়ে বাড়ি দিলে ভাঙবে না, আপনার হাত থেকে যদি পড়ে যায় বা বাচ্চারা যদি হাত থেকে ফেলে দেয় বা আপনার কাজ করতে গিয়ে হাত থেকে ছুটে পড়ে যায়, সেক্ষেত্রে এ ধরনের প্রবলেম হলে কিন্তু এই ধরনের জগগুলো কখনো ভাঙবে না এবং ফাটবে না।
এটা খুবই হেভি উন্নত মানের।
এ ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না। আর এটা সম্পূর্ণ হলো ডিজিটাল ডিসপ্লে একটা ব্লেন্ডার। এটার আপনার কোয়ালিটিও ভালো। আর এটা মোটর গ্যারান্টি থাকবে 1 বছর, 10 বছর থাকবে সার্ভিস। এক বছর থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 10 বছর থাকবে সার্ভিস। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই মালটি আপনি অর্ডার করতে পারবেন। এটা প্রাইস রাখতেছি আমরা আটকা।
ভাই এটার প্রাইসটা কত হলো?
এটা প্রাইসটা আমরা রাখতেছি এমনিতে নর্মাল রেট হলো আপনার 8500 টাকা। নর্মাল রেট হলো 8500 টাকা। আমরা একটা বিশাল ডিসকাউন্ট অফার দিচ্ছি, সেই অফারের প্রাইসটা আমরা রাখতেছি আপনার 1000 টাকা, আপনার 8500 টাকা থেকে আমরা আপনাকে ডিসকাউন্ট দিয়ে রেট রাখতেছি মাত্র 6500 টাকা। 2000 টাকা ডিসকাউন্টে আপনি এই মালটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মালটি রিসিভ করতে পারবেন। আমাদের এই ধামাকা অফার চলবে খুবই সীমিত সময়ের জন্য। আর যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনি যে কোনো ডেলিভারি সিস্টেম মাধ্যমে আমাদের এই মালটি রিসিভ করতে পারবেন। ওকে বিয়াস,
আর আপনাদেরকে রিসিভ করার জন্য যা করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ফেসবুক পেজ আছে, এখানে আপনি নক দিবেন, নক দিলে আপনি কথা বলে আপনি মালটা রিসিভ করতে পারবেন।
ওকে বিয়াস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।